আসসালামু আলাইকুম। আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তির খবর নিয়ে হাজির হলাম। এটি একটি এনজিও নিয়োগ, জাতীয় পর্যায়ে নিয়োগ। এটি বিশাল বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা যদি নিচে একটু স্ক্রল ডাউন করে দেখি, এটি পহেলা আগস্ট দু হাজার পঁচিশে প্রকাশ করেছে, জাতীয় দুইটি পত্রিকায় প্রকাশ করেছে এবং রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এনজিও মোট তিনশো ছত্রিশ জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ং সম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে পাঁচটি জব ক্যাটাগরি পদে নিয়োগ দেবে। তো এটি পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আবেদন পাঠাইতে হবে এবং এটি অফলাইনে আবেদন পত্রিকায় প্রকাশ হয়েছে। তারপর আমরা একটু দেখার চেষ্টা করি কী কী পদে রিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রথমে আছে জোনাল ম্যানেজার, পদ সংখ্যা ছয়টি। এটি বেতন স্কেল মূল বেতন বত্রিশ হাজার পাঁচশো এবং সর্বসাকুল্যে আশি হাজার একশো পঁচিশ পর্যন্ত। নিম্নতম স্নাতক পাস। এরিয়া ম্যানেজার পদ সংখ্যা তিরিশটি, এটি বেসিক হলো ছাব্বিশ হাজার তিনশো এবং সর্বসাকুল্যে ছেষট্টি হাজার একশো পঁচাত্তর টাকা। এছাড়া শাখা ব্যবস্থাপক একশো পঞ্চাশটি পদসংখ্যা, এটির বেসিক একুশ হাজার এবং সর্বসাকুল্যে বাহান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা, ন্যূনতম স্নাতক পাস। এছাড়া শাখা হিসাব রক্ষণ কর্মকর্তা পদসংখ্যা দুইশো পঞ্চাশটি, এটির মূল বেতন হলো পনেরো হাজার সাতশো, সর্বসাকুল্যে চল্লিশ হাজার তিনশো পঁচিশ টাকা নিয়মিতকরণের পর আর কি। ন্যূনতম স্নাতক পাস হিসাব বিজ্ঞানের স্নাতক অগ্রাধিকার দেওয়া হবে এক্ষেত্রে। এবং এরপর দেখছেন ঋণ কর্মকর্তা পদসংখ্যা পাঁচশোটি, এটি মূল বেতন চোদ্দ হাজার নয়শো এবং সর্বসাকুল্যে নিয়মিতকরণের পর বেতন হবে আটত্রিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা। এটি ন্যূনতম এইচএসসি পাস। এখানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে বলেছে এবং বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আবেদনের নিয়মকানুনগুলো যদি আমরা দেখি, তো এক্ষেত্রে কিছু নিয়মকানুন দিয়েছে, যেমন শিক্ষাগত যোগ্যতা সনদের কপি, ছবি, আরও অন্যান্য অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল যদি চালানো জানেন তো মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স, এ সকল কপি সমূহ সহ আবেদনের কপি মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, বাড়ি আটাশি বাই এ, সড়ক সাত বাই এ, ধানমন্ডি আবাসিক এলাকা, ঢাকা বারোশো নয়, এই ঠিকানায় পাঠাতে হবে এবং অবশ্যই পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আবেদনপত্রটি প্রেরণ করতে হবে। এটি মূলত রিকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এ ধরনের নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির খবর পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।